Hey dears, welcome back to my mini blog. তো এই ব্লগটা একটু ছোট্টই হয়েছে, তাও মোটামুটি মিনি ব্লগের থেকে একটু বড়। তো যাই হোক, আমি মিনি ব্লগ বলেই পরিচয় দিলাম। আর আমি বলেইছিলাম তোমাদেরকে এর আগের দিন যে আমার একটা দাদার বাড়িতে কার্তিক পুজো ছিল, কারণ ওই ভাইফোঁটার অন্নপ্রাশন, সেই জন্য। তো যাই হোক, সব কিছু সকাল থেকে তো অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে, আর অনেক ব্যস্তও ছিলাম আমি। আর তার মাঝে তো ভুলেই গেছিলাম যে আমার ভিডিও করতে হবে, তোমাদের সাথেও শেয়ার করতে হবে। তো যাই হোক, মাঝখানে আমার মনে পড়ে গেল। আর এখন চলে এলো আমার ভাইপোকে স্নান করাতে। আর স্নান না করালে তো কিচ্ছু হবে না, মানে কোনো কাজই এগোনো যাবে না। তার জন্য প্রায় এখন তোমার বাজে 11টা 12টা মতো বাজে। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর দেখেছো কত খুশি চান করাতে, মানে পুকুরের জল দেখে মানে পুরো একদম খুশি হয়ে গেছে। তার জন্য তো পুরো নাচানাচি শুরু করে দিয়েছে পুরো। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ওই যে তেল মাখাচ্ছে সে হচ্ছে আমার বৌদি, আরেকটা যে ধরে আছে সে ওই কাকিমা। তো যাই হোক, ওকে তেল টেল মাখানো হলে আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছি চান করানো। বৌদি আছে, দিদি আছে, তো আরও সবাই অনেকে আছে, মানে বুঝতেই পারছো ছোটো বাচ্চাকে চান করাতে গেলে মানে কতটা মজা হয়। তো যাই হোক, বৌদি ওদিকে গঙ্গা পুজো করবে, তার জন্য পুকুর থেকে মাটি তুলে নিচ্ছিল। আর এইটা হচ্ছে দাদা। তো দাদা যাওয়ার আগে একটু হাই হ্যালো করে দিল। যাই হোক, চলো তোমাদেরকে আমি ডেকোরেশনটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে আমার বাড়ির ঢুকতেই যে রাস্তাটা, সেই রাস্তাটা। তো যাই হোক, এখানে এসে দেখি আমি যে মিষ্টুকে আমি খুঁজছিলাম চারিদিকে, জানো তো, এখানে এসে দেখি মিষ্টু তো নেচেই নিয়ে যাচ্ছে। তো ওখানে বক্স চলছে আর ও নেচে যাচ্ছে, আর আমি বক্সের গানটা দিলাম না, কারণ দিলেই তো কপিরাইট আসবে। তো যাই হোক, চলো বাকি ডেকোরেশনগুলো তোমাদেরকে দেখানো যাক। যেহেতু দিনের বেলা অনুষ্ঠান, সেরকমভাবে লাইট টাইট কিছু লাগানো হয়নি। আর এইখানে দেখো এক একটা বেলুনের মানে কি বলে, যাই হোক আমার মনে পড়ছে না, বেলুন দিয়ে সাজিয়েছে তবে পুরোটাই। আর তো চলো প্রথম মানে যেখানে ঢুকতেই যে গেটটা, সেই গেটটাও তোমাদেরকে একটু দেখিয়ে আনি। আর আমিও দেখে আসি, কারণ আমিও তো যাইনি, তোমাদের সাথে শেয়ার করবো আর আমিও যাব। তো দেখো এটা হচ্ছে আমার একটা দাদাই সাজিয়েছে, কারণ ওরই এইসবের ইয়ে আছে। তো এই দেখো বর্ষা আসছে টাটা করে, আর এই হচ্ছে আরেকটা বোন। তো সবাই মিলে খুব আমরা এনজয় করেছি। সারা জীবনই তো এটা না ওটা কষ্ট থেকেই যায়, তবুও এই খুশির সময়গুলো কষ্টের কথা কাউকে না বলাই বেটার। তো যাই হোক, আমরা এখানে খেতে বসে গেছি। আর এই হচ্ছে বোন, এটা হচ্ছে একটা দাদা, আর ওই পাশে আছে আর একটা আমার বোন, আর এটা হচ্ছে বোনঝি, এটাও একটা বোন, আর এই হচ্ছে আমার ভাইপো, আর এটা হচ্ছে আমার বৌদি। তো সবার সাথে আমি পরিচয় করিয়ে দিলাম, সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর এটা হচ্ছে একটা দাদা। তো যাই, একে একে তোমাদের সাথে সবার পরিচয় করিয়ে দিলাম। তো আরও অনেকে খেতে বসে গেছে, তো সবাইকে তো আমি চিনি না, আর সবার সাথে তো পরিচয় করাতে পারবো না। তো যাই হোক, আমি একবার দেখিয়ে দিলাম পুরো রাউন্ডটা।
তো চলো এবার কী কী খেতে দেয় সেটাই দেখার। তো ফার্স্ট টাইম পড়ে গেছে পোলাও আর চানার তরকারি, তো সেটা দিয়ে ভালোভাবে মেখে আমি খেয়ে নিলাম। তোমরাও চলে এসো খাবে, নাহলে বলবে যে দিদি তোমাদের ডাকলো না। তো যাই হোক, চলে এসো, তোমরাও চলে এসো। এত আনন্দের সময়ও কিছু কিছু সময় এত মনটা ভারী হয়ে যায় যে কথাগুলো আমি কাউকে বলতেও পারি না আর নিজে উকড়ে ফেলতেও পারি না। মানে এরকম অবস্থা হয় যেন মাছের কাঁটা গলায় বেঁধে আছে, এরকম টাইপ। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, আর পাঁপড় ভাজাও দিয়ে দিল মানে শেষে, আর আইসক্রিমও দিয়ে দিয়েছে। তো সব কিছু খাওয়া দাওয়ার পরে চলো, যার অন্নপ্রাশন সেই তো কেমন সাজলো দেখানো হলো না, কিন্তু সে তো মামার কোলের থেকে তাকাচ্ছেই না এইদিকে। তো অনেক করে চেষ্টা করলাম তাকানোর জন্য, তাও সে তাকাবে না নাকি ফোনে। তো অনেক কিছুর পর এতক্ষণ পর তাকালেন, তো একদম শোনো শোনো লাগছে। তো যাই হোক, কেমন লাগছে তোমরা জানিও, আর ওকে একটু সবাই আশীর্বাদ করে দিও যাতে ও খুব ভালো থাকে, অনেক বড় হয় জীবনে, অনেক উন্নতি করে। তো যাই হোক, দেখো কি কিউট লাগছে, তাই না? তো যাই হোক, অনেক আমি বকবক করে ফেললাম আর অনেক কিছু তোমাদের সাথে শেয়ারও করলাম। ভিডিওটা এখান পর্যন্ত। অবশ্যই কেমন লাগলে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো আমাদের, আর মিষ্টু রানীরও পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।